আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ সুলাইমান ইসলাম,
আপনি কোথা থেকে আসছেন?
রাজার বাগান সরকারি কলেজের পেছনে।
আচ্ছা, আপনার সমস্যাটা কি ভাইয়া?
নাকে পলিপাস।
আচ্ছা, কি হয় আপনার সমস্যাটা কি হয়?
সকালে ঘুমিতে উঠলে প্রচুর হ্যাক্সি হয়, নাক দিয়ে কাঁচা সর্দি পানি পড়ে।
আচ্ছা।
কোনো ধুলোবালি কিংবা ঝুল ঝাড়া কিংবা কোনো রাস্তায় ধুলো উড়লে সাথে সাথে সর্দি শুরু হয়।
আচ্ছা, আপনার মাথা যন্ত্রণা করে?
মাঝে মাঝে মাথা যন্ত্রণা করে।
আচ্ছা, আপনি এই যে পলিপাসের ট্রিটমেন্ট এর আগে কয়বার নিয়েছেন?
মোট তিনবার।
তিনবার। আ- আজকে আমার কাছ থেকে নেবেন, তাই তো?
হ্যাঁ।
তো ইনশাল্লাহ আপনার এই আমি তিন থেকে সাত দিনের ভিতরে ইনশাল্লাহ সেরে যাবে। এর পরবর্তী যদি হয় আজীবন গ্যারান্টি, ঠিক আছে?
ঠিক আছে।
আমার ইনশা এটা হচ্ছে একশো পার্সেন্ট অ্যাসিড মুক্ত চিকিৎসা। আর আপনার যে পোড়াই দিয়েছিল ওইটা অ্যাসিডের মাধ্যমে পোড়াই দিয়েছিল, আর এমনি আপনি তো অপারেশনও করছিলেন। তাই না?
হ্যাঁ, ইসলাম হাসপাতালের থেকে।
আচ্ছা, তো দেখা যাক ইনশাল্লাহ কতদূর কি হয়। তবে আশা করি আপনার এটা রিমুভ হয়ে যাবে। তো ঠিক আছে, দোয়া করবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।